দুই সতীনের এক জামাই। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে তাদের সংসারেও ফাটল ধরেছে। আসলে স্বামীর ভাগ কোনো মেয়ে দিতে পারে না। ভাই, দিন শেষে কিন্তু একটা জিনিসই বারবার প্রমাণিত হচ্ছে, ক্যামেরায় আমরা যা দেখি বাস্তবে কিন্তু সেটা সম্পূর্ণই বিপরীত। এতদিন এদেরকে দেখে অনেক মানুষই খুব আফসোস করত যে এদের মধ্যে কত মিল, এরা কত সুখী। কিন্তু দিন শেষে প্রমাণ হলো সতীনে সতীনের কখনোই মিল হয় না। রিসেন্টলি তাদের পেজে একটা পোস্ট শেয়ার করা হয়েছে এবং সে পোস্টে বলা হয়েছে, ভেবেছিলাম চুপ থাকবো, কিন্তু না, বাড়াবাড়ি হচ্ছে। তিশা এবং আখির মধ্যে পার্থক্য কি জানেন? তিশা কোনো বিপদে আমাকে ছেড়ে যায়নি, আর আখি বিপদ দেখে হাত ছেড়ে চলে গেছে। হ্যাঁ, ঠিক পড়লেন, এটাই সত্যি। স্বামীর ভালোবাসা পেতেও যোগ্যতা লাগে। আমার কাঁধে বর্তমানে পঞ্চাশ লাখ টাকার ঋণ, আর সেই মুহূর্তে আখি চলে গেছে। এত কিছুর পরেও তিশা তো গেল না। যখন থেকেই পেজে প্রবলেম তখন থেকেই আখির মানসিক সুখ নেই। এভাবে থাকতে পারবে না। যতদিন লাখ লাখ টাকা উড়িয়েছি তখন ভালো লেগেছে। শপিং কি তিশা একা করেছে? গাড়িতে তিশা একা ঘুরেছে? তাহলে ঋণ দেওয়ার বেলায় আখি পালালো কেন? তাও আমাকে না বলে আমার সন্তান নিয়ে আমার বাসা থেকে চলে যায়। আচ্ছা যাই হোক, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু খুব কঠিন। দেখেন ভাই, আপনাদের মতো কিছু সস্তা ব্লগারদের কারণে সমাজ একটা অসুস্থ জাতিতে পরিণত হচ্ছে।